বাংলাদেশ এখন পুরো কাঁপাইতেছে ভিয়েতনামি গেট ভাই।
এক পাল্লা খুলে গেল, দুই পাল্লা খুলে গেল।
বিভিন্ন প্রান্ত থেকে লেজার কাটিং সংগ্রহ করতে চান আমাদের থেকে, এই লেজার কাটিং আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এরকম করে আপনি দেয়ালে টাঙায় রাখতে পারেন, এরকম ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন। ভাইরাল ভিয়েতনামি গেট দেখেন, এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিলাম চলে যাবে। যে কোনো ডিজাইন আমাদেরকে ইনস্ট্যান্টলি আপনি তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিজস্ব লেজার কাটিং মেশিনের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ভিয়েতনামি ভাইরাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Madina Enterprise, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। লেজার কাটিং এর গেট, এটা হচ্ছে ভিয়েতনামি, এই সেই ভাইরাল, মানে বাংলাদেশ এখন পুরো খুঁজতেছে তন্ন তন্ন হইয়া।
জি লেজার কাটিং এর গেট, জি ভিয়েতনামি ভাইরাল গেট। জি জি অবশ্যই বাংলাদেশ এখন পুরো কাঁপাইতেছে ভিয়েতনামি গেট ভাই।
আর এই গেটটার সৌন্দর্য হচ্ছে যে এক পাল্লা খুলে গেল, দুই পাল্লা খুলে গেল।
এই এক পাল্লা খুলে গেল।
আমার যদি আরো জায়গা দরকার হয়
হ্যাঁ এখন আপনি ভ্যান গাড়ি আর জায়গায় দরকার হলে আপনি এটা খুলতে পারবেন।
মানে আরো খোলা যাবে।
এই যে খুলে গেল,
বাহ, এই পাশ এই পাটা খোলা হয়ে যাবে, মানে বাড়ির আর এক ইঞ্চি জায়গাও নষ্ট হবে না।
এবারে খুলতে পারবেন অবশ্যই, এক ইঞ্চি জায়গা নষ্ট হবে না।
লেজার কাটিং এর ভিয়েতনামি ভাইরাল এখন বাংলায়। প্রিয় ভিউয়ার্স, আরো ধামাকা থাকছে, আমাদের সাথেই থাকুন।
নিজস্ব লেজার কাটিং মেশিন আছে,
মানে কি এখন আর হচ্ছে অন্য কোথাও যেতে হবে না,
যে অন্য কোনো জায়গায় যেতে হবে না। দেখেন লেজার কাটিং প্লেট কাটিং হচ্ছে আমাদের এখানে,
মানে নিজের ঘরেই হচ্ছে কাটিং এবং নিজেরাই গেট তৈরি করতেছেন।
নিজেরাই কাটিং করে নিজেরাই গেট তৈরি করি ইনশাআল্লাহ।
তার মানে তো সাশ্রয়ী এবং ভালো মানের পণ্য পাবে সবাই।
জি জি ইনশাআল্লাহ।
যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, প্রিয় ভিউয়ার্স, গেট নিতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। নিজস্ব কোম্পানিতে নিজস্ব ভাবে কাটিং হচ্ছে এবং হচ্ছে তারপরে আপনারা এই গেটগুলো তৈরি করতেছেন।
জি জি
আহ এখানে লেজার কাটিং এ কাটিং হচ্ছে, আর এই গেটগুলো এখানে হচ্ছে ফিট করে তারপরে হচ্ছে কালার টালার করে হচ্ছে দাঁড়া করা হয়েছে।
জি জি ভাইজান, আগে তো আমরা দেখা যায় অন্য জায়গা থেকে আমরা লেজার কাটিং করে নিয়ে আসতাম, আমাদের অনেক সময় লেগে যেত। আর এখন বর্তমানে আমাদের নিজস্ব মেশিন আনার কারণে দেখা যায় আপনারা দেখা যায় অন্যান্য জায়গা থেকে আমাদের রিজনেবল প্রাইসে গেটগুলো নিতে পারবেন এবং স্বল্প সময়ের মাধ্যমে এই গেটগুলো আমাদের থেকে প্রস্তুত করে নিতে পারবেন।
এখন থাকবে ধামাকা, মানে আরো কমে এবং নির্ভুল কাজ, যেহেতু নিজেদেরই হচ্ছে laser cutting machine, মানে ঘরের ভিতরে প্রিয় ভিউয়ার্স আপনারা যদি সরাসরি আসেন, লেজার কাটিং মেশিন হচ্ছে সামনেই হচ্ছে আপনার প্লেট কাটবে এবং কেটে গেট তৈরি করে নিয়ে যেতে পারবে।
জি ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ। জি আরো কমে, নির্ভুল কাজ। হ্যাঁ laser cutting machine জি নিয়ে যেতে পারবে।
হয়তো একটু সময়ের ব্যাপার।
জি অবশ্যই, যারা আবার আমাদের কারখানা ভিজিট করবে অবশ্যই ডিজাইন দেখে আপনি চয়েস করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটাও কি ভিয়েতনামি ভাইরাল?
জি এটাও ভিয়েতনামি ভাইরাল। এই গেটটা আমাদেরকে অর্ডার করছে, এর আগে একটা আমরা কয়েকটা ভিডিও করছিলাম ভিয়েতনামি গেটের। এই গেটে আমার দেখার পরে অ্যাডভোকেট রাসেল ভাই, এটা যাবে হলো চন্দ্রা গাজীপুর।
কোথায় যাচ্ছে? গাজীপুরে যাচ্ছে, চন্দ্রায়, রাসেল ভাইয়ের বাড়িতে।
জি চন্দ্রা রাসেল ভাইয়ের বাড়িতে।
আচ্ছা, রাসেল ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানবো এই গেটের মান কেমন বা এগুলার দাম কেমন পড়লো।
জি ভাই এগুলো তো আমরা দেখছি স্লাইডিং, ফোল্ডিং, মুভিং সব ধরনের গেট দেখছি, কিন্তু এটা একটু ব্যতিক্রম। এটা হলো সারা বাংলাদেশ এখন কাঁপাইতেছে ভাই।
এই যে সেই ভাইরাল,
জি ভাইরাল ভিয়েতনামি গেট, দেখেন এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিলাম চলে যাবো।
মানে এক আঙ্গুল ধাক্কা দিলে গেট খুলে যাবে।
এই যে খুলে গেছে ভাই, দেখেন এই যে দেখেন।
বাহ, খুবই চমৎকার একটা গেট। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে এরকম ভাইরাল গেট নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। কত মিলি প্লেট দিচ্ছেন?
জি, এটা হলো সিক্স এম এম মোটা প্লেট।
সিক্স এম এম মোটা।
জি
এই কালার গুলা টেকসই হবে তো ভাই?
ভাই, এগুলা আপনার পাঁচ ছয় বছরের কালার গুলো নষ্ট হবে না, এগুলো সম্পূর্ণ আমরা স্প্রে মেশিন মাধ্যমে কালার গুলো করি।
এই কালার করতে আবার খরচ কত?
ভাই এটা সম্পূর্ণ গেটের সাথে আমরা কালারটা করে দিব ফ্রিতে, এক টাকাও দিতে হবে না ইনশাআল্লাহ।
এক টাকাও দিতে হবে না কালারের জন্য। ফিটিং এসেছে গাজীপুর যাবে চন্দ্রায় রাসেল ভাইয়ের বাড়িতে, এখানে পাঁচ ছয় জন লোক দিয়ে ফিটিং করতে হবে।
জি জি
ফিটিং এর চার্জ কত?
জি, সম্পূর্ণ আপনার ফ্রিতে আমরা এই ফিটিংটা করে দিব ইনশাআল্লাহ।
শুধু গাজীপুর না সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে আমরা ফিটিংটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, রূপসা থেকে পাথরিয়া ইনশাআল্লাহ।
টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশ থেকে প্রিয় ভিউয়ার্স ফিটিং ফ্রিতে পাচ্ছে এবং কালার ফ্রি।
জি ইনশাআল্লাহ। বারো গেজের মোটা বক্স এবং কি গ্যালভানাইজ বক্স,
বারো গেজের মোটা। অনেকেই বলে থাকে যে ভাই আমি তো দেশে থাকি না, বাড়িতে থাকি না, আমার বাচ্চা থাকে বা হচ্ছে মা বোন থাকে, সেক্ষেত্রে সন্ধ্যার পরে গেট লক করবো যাতে চোর বা ডাকাতের বাপ এসেও ভাঙতে না পারে।
ভাঙতে না পারে। হ্যাঁ
শক্তপোক্ত তো ভাই।
অবশ্যই অনেক শক্ত শক্ত, এগুলো আপনার দেখা যাচ্ছে চোর ডাকাত কেটে ভেঙে প্রবেশ করতে পারবে না।
এটা
আর এই গেটগুলো দেখা যায় খুবই স্ট্রং হয়, কারণ এটা হলো ভিয়েতনামি গেট। দেখেন উপরে এক ফুট কিন্তু আমরা ফিক্স দিয়ে দিছি, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
উপরে হচ্ছে এই লেখার জন্য কি আবার এক্সট্রা কোনো চার্জ আছে?
লেখার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না ইনশাআল্লাহ।
আমি যদি চাই নিজের নাম লিখবো বা হচ্ছে আমার গ্রামের নাম লিখবো বা দেশের নাম লিখবো, সেক্ষেত্রে
জি আপনি একদম ফ্রিতে ইনশাআল্লাহ Madina Enterprise
মানে laser cutting gate মানে হচ্ছে নিজের নাম, ছেলের নাম, মেয়ের নাম, প্রিয়জনের নাম, প্রিয় ভিউয়ার যে যার ইচ্ছা মতো লিখে নিতে পারবে, এক টাকাও চার্জ দিতে হবে না।
লিখে নিতে পারবেন ইনশাআল্লাহ, দিতে হবে না।
বারো ফিট বাই নয় ফিট
হ্যাঁ এখানে একটা পকেট পাল্লা আছে দেখেন,
ভিয়েতনামি গেটে আবার পকেট পাল্লাও দিয়ে দিচ্ছেন।
পকেট পাল্লা আছে। হ্যাঁ
বাহ, এই গেট নিলে খরচ কেমন পড়বে?
জি, এই গেটগুলো আপনার সিক্স এম এম মোটা প্লেট দিয়ে আপনার one M M mirror sheet দিয়ে, এটা পিছনে one M M mirror sheet দেওয়া আছে, যেটা আমার চেহারা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পার স্কোয়ার ফিট মাত্র ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা।
ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা।
জি
আপনারা নিজেরাই হচ্ছে কাটতেছেন, মানে আপনাদের নিজস্ব লেজার কাটিং মেশিনই আছে।
অবশ্যই নিজস্ব লেজার laser cutting machine,
প্রিয় ভিউয়ার্স, মানে নিজস্ব লেজার কাটিং মেশিনে হচ্ছে এই গেটগুলা দেখেন, এই যে সুন্দরভাবে ডিজাইন করতেছেন। তার মানে হচ্ছে যে যে কোনো ডিজাইন দেবে, এখন আর কোনো সমস্যা নাই, কারো কাছে যেতেও হচ্ছে না।
কোনো সমস্যা নাই, যেতে হবে না, আপনি যে কোনো ডিজাইন আমাদেরকে ইনস্ট্যান্টলি আপনি তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
পাশে যেটা দেখতেছিলাম একটু ছোট সাইজ, এটা উপরে তাজ দেওয়া নাই, কালারটা এটারও সুন্দর একটা কালার।
জি এটা হলো পাশে হলো বারো ফিট আর হাইট হলো সাড়ে সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এটাও ভিয়েতনামি গেট। এই যে দেখেন এই পাল্লা খুলে দিলাম, আবার এই পাশে একটা পকেট পাল্লা আছে, এটা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে।
এটাও পকেট পাল্লা আছে।
জি এটাও পকেট পাল্লা আছে, ফাইভ এম এম মোটা প্লেট দিয়ে করা হয়েছে।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন? এটা five milli plate.
জি five milli plate।
Five milli plate দিয়ে পিছে যেহেতু মিরর শিট নাই, অনেকেই চায় যে ভাই আমি বারান্দায় বসে দেখবো আমার বাড়িতে কি আসছে বা কে যাচ্ছে, তারা এভাবে নিতে পারে।
জি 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 এভাবে নিতে পারবে,
মানে পার্কিং এর জন্য নিলেও কোনো সমস্যা নাই, আলো বাতাস আসতে পারবে।
কোনো সমস্যা নাই। হ্যাঁ
আচ্ছা, ফাইভ মিলি প্লেট দিয়ে এটার কত খরচ পড়বে?
ফাইভ মিলি দিয়ে এটা আমরা পার স্কোয়ার ফিট অন্যান্য জায়গায় দেখা যায় পনেরোশো টাকা স্কোয়ার ফিট না, আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা ভিতরে আমার নিজস্ব লেজার কাটিং মেশিন থাকার কারণে, নিজস্ব laser লেজার কাটিং মেশিন থাকার কারণে আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, নিজস্ব লেজার কাটিং মেশিন। আর এই জন্য হচ্ছে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি
প্রিয় ভিউয়ার্স, নিজস্ব লেজার কাটিং মেশিনের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ভিয়েতনামি ভাইরাল
জি, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন,
চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
স্কোয়ার ফিটে। হ্যাঁ,
এটার কালারের জন্য কি আবার খরচ থাকবে?
কালার আপনার সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, এবং কেয়ারিং এর যে খরচ আছে ওটা ফিফটি পার্সেন্ট ফ্রি ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ। এইখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ইনশাআল্লাহ। এই দেখেন আমাদের এখানে অসংখ্য গেটের কাজ চলতেছে, এখানে কালার জোন, এটা এখানে কালার করা হয়। এই যে বারান্দার railing, টপ railing, এই যে গেটের কালার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 এখানে চলতেছে, এটা কমপ্লিট হোক আমরা আবার দেখাবো।
জি জি
আচ্ছা শামীম ভাই, আপনার এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
জি যে আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ সোনার বাংলা প্রজেক্ট আমাদের তিনটে প্রতিষ্ঠান। আমাদের Madina Enterprise, এটা হলো এমএস এর জোন, আর আরেকটা আছে আপনার এস এস এর জোন, আরেকটা আছে আমাদের মদিনা ডোর সেন্টার। আমাদের এই তিনটা প্রতিষ্ঠান কেরানীগঞ্জে গদাবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে। যারা কিনা আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারবেন, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে। যারা কিনা বাংলাদেশে বিভিন্ন প্রান্ত থেকে লেজার কাটিং সংগ্রহ করতে চান আমাদের থেকে, এই লেজার কাটিং আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
মানে কি যারা লেজার কাটিং করে নিতে চায় তারাও নিতে পারবে, মানে এই সুবিধাও থাকতেছে আপনার কাছে।
জি, তারাও নিতে পারবেন ইনশাল্লাহ, এই সুবিধাও থাকবে ইনশাল্লাহ।
বাহ, প্রিয় ভিউয়ার, যারা জেলা শহরে ব্যবসা করেন লেজার কাটিং নেওয়ার জন্য খুঁজছেন কোথায় যাবেন, তারা যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
জি, দেওয়া থাকবে ইনশাল্লাহ।
ব্যবসায়ীদের জন্য একটা সুযোগ তো থাকবেই।
জি থাকবে ইনশাল্লাহ।
যারা লেজার কাটিং করে প্লেট নিতে চাচ্ছেন, এই প্লেট কি আপনারাই দিয়ে দেবেন না প্লেট নিয়ে আসতে হবে ভাই?
জি, এই যে আমাদের এখানে প্লেট আছে, অসংখ্য প্লেট আছে।
আচ্ছা, এখানে প্লেট দেওয়া আছে, এটা কি কাটছেন ভাই?
জি, এই যে যারা যারা এই ধরনের কালোগ্রাফি নিতে চান, এই যে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে এরকম ভাবে নিতে, দেখেন কতটা চমৎকার দেখা যায়। দেখেন এরকম করে আপনি দেয়ালে টাঙা রাখতে পারেন, এরকম ডিজাইন আমাদের নিতে পারবেন।
তার মানে কি এস এস এবং এম এস সবই কাটতে পারবে?
এস এস এম এস সব কোন সবকিছু আপনি এই মেশিন এর মধ্যে কাটিং করা যায়
আর এই গেটটা ভাইরাল হয়েছে শুধুমাত্র
এই এই ওপেনিং সিস্টেমের কারণে।
ওই পাশে দুইটা পাল্লা খুলে যাবে এবং চাইলে এইটাও খুলতে পারবে, ওইটাও খুলতে পারবে।
আবার এটাও খুলতে পারবে, এটাও খুলতে পারবে, হ্যাঁ। আবার উপরটুকু ফিক্স থাকবে,
উপরেরটা ঠিক ফিক্স। বাহ, ওই পাশে আরেকটা গেট আছে, এটাও খুবই সুন্দর কালার হয়েছে। আর এই কালার গুলো প্রিয় ভিউয়ার্স আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার আপনারা নিতে পারবেন,
যে কোনো কালার করে নিতে পারবেন ইনশাল্লাহ,
মানে পছন্দ করে নিলে যে টাকা বেশি তা না, যে কালার নেবেন একই খরচে থাকবে।
টাকা বেশি তা না, হ্যাঁ একই খরচে থাকবে ইনশাল্লাহ।
আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।